সুইচ কটনের রেগুলারই কিন্তু আমাদের আগের ডিজাইনগুলো রিস্টক হয়। এই ডিজাইনটা শেষ হয়ে গিয়েছিল, এইটা আবার নতুন গলার ডিজাইনে আবার রিস্টক হয়েছে। 52 পর্যন্ত আসছে মনে হয়, এই যে 48 পর্যন্ত। আচ্ছা, এটা 52 পর্যন্ত আসে নাই, 48 পর্যন্ত চলে আসছে আবার রিস্টক। এবার কিন্তু গলার ডিজাইনটা আমি ভিন্ন করে দিয়েছি। আপুদের শুধু রিকোয়েস্ট থাকে যে আপু গলার ডিজাইনটাকে একটু অন্যরকম করা যায়। আমাদের যেহেতু সবই ম্যাক্সিমামই এখন রিপিট কাস্টমার, তো একরকম গলা পড়তে পড়তে আপুরা একটু বিরক্ত। তো দেখেন এই ডিজাইনটা আমার কাছে মনে হলো একটু ডিফারেন্ট, সুন্দর করে আমরা একটা পিনটেক করেছি। এই হচ্ছে ড্রেসটা, আর এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে ওনাটা। 1290 টাকা সুইচ কটনের রেডি ড্রেস। এগুলো আমাদের নিজস্ব স্টিচে আসে, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আপনাদেরকে একদিন আমাদের সুইং ফ্যাক্টরিটা দেখায় নিয়ে আসবো, আমার যাওয়াই হচ্ছে না ইদানিং। আচ্ছা, এগুলা টেলারের দোকানে আপনারা যেমন ঝামেলায় পড়েন ড্রেস দিয়ে, সেম ঝামেলায় আমি পড়ি প্রতি মুহূর্তে। আজকে এই ড্রেসের সাইজের সমস্যা, কালকে সেই ড্রেসের সাইজের সমস্যা। আপনাদের হাতে যাওয়ার আগে এগুলো সব চেক করে আবার আমাদেরকে ঠিক করে আনতে হয়। বিষয়টা এমন না যে আমাদের কাছেও সবসময় ঠিক ড্রেসই আসে। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আমরা এক্সট্রা লার্জ ভাবে বানায় নিয়ে আসি। আমাদের এই সালোয়ারের মাপ রেগুলার মার্কেটে পাবেন না, কারণ আমাদের ড্রেস 52 সাইজ পর্যন্ত আমরা রেডি করে নিয়ে আসি, সালোয়ারটা এমনভাবে রেডি করা থাকে। তো এটা হচ্ছে 48 সাইজ পর্যন্ত এখন রিস্টক হয়েছে। ইয়া তুই ভাই আমার এইখান থেকে একটা দাও তো। আমাদের কিন্তু সুইচ কটনের 150-এর কাছাকাছি চলে আসছে, 140-র মতো হবে ডিজাইন। ডিজাইন আমাদের স্টকে আছে, রেডি স্টকে আছে। তো রেগুলারই আমাদের পুরোনো ডিজাইনগুলো রিস্টক হয়। তো আগের যে ড্রেসগুলো আপনারা পাচ্ছেন না, এখন কিন্তু মোটামুটি সবই রিস্টক হয়েছে। এটা চলে আসছে সব সাইজ, এটার ইয়া দেখে মনে হচ্ছে। এই ড্রেসটা আপুরা অনেক পছন্দ করেছেন, আমি হাওড়ে পরে গিয়েছিলাম। এটার কালার কম্বিনেশনটা এত সুন্দর, এটা আরেকটা কালার আসতেছে, ওইটা সেলাইতে আছে, ফিরোজা কালারটা আসতেছে, ওইটা সেলাইতে আছে। এইগুলা হচ্ছে 1290 সুইচ কটনের রেডি ড্রেস, 52 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এটা মাত্র রিস্টক হইলো, আজকে নতুন ড্রেস আসে নাই, সব পুরোনো ড্রেস আসছে, সব রিস্টক হয়েছে। আমরা আসলে রিস্টক আগে করি, কারণ আপুদের চাহিদা থাকে। এটার ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর, আর প্রতিটা ড্রেস আমার থাকতে থাকতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে জায়গা হয় না আর আলমারিতে, আর আমি তো রাখিও না, সব তো দেখা যায় আমার। আচ্ছা, আমারে অনেকে জিজ্ঞেস করেন আপু আপনার ড্রেসগুলো কি করেন? আমার কাছের মানুষজনদেরকে দেই, যারা পরে রিভিউ দিতে পারে যে ড্রেসটা কেমন। সো আমার ড্রেসগুলো চেক হয়েই আপনাদের কাছে যায়। আমি তো পরি, এই যে আমি অলরেডি একটা পরে আছি, এটাও কিন্তু রিস্টক হয়েছে আজকে, আমি যেটা পরে আছি একদম 52 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটাও 52 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, আমি যেটা পরে আছি এটাও 52 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। 1290 ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এটা তো এগুলা নতুন করে রিস্টক হয়েছে, এটাগুলো কোড দিতে হবে না, এগুলো সব আগের।
এই যে এই ডিজাইনটা আবার রিস্টক হয়েছে, এটা আমাদের গত রোজার সময় মনে হয় আসছিল, এটা আবার নতুন করে রিস্টক হয়েছে। এগুলো সব আমরা নতুন করে প্রিন্ট করে নিয়ে আসছি, কোনো ধরনের আমরা সব ড্রেস একদম প্রিন্ট করে নিয়ে আসি যাতে করে একদম ফ্রেশ ফ্রেশ ড্রেসটা, গরম গরম ড্রেসটা আপনাদের হাতে দিতে পারি। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওনাটা। এটার ওনাটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এগুলো কিন্তু মানে পরে এত আরাম। আমরা এগুলাকে ঘরে পরা ড্রেস হিসেবে দেই, কারণ এগুলো ধোয়ার পরে নরম হয়ে যায়। যারা এই ড্রেস সম্বন্ধে জানেন না তারা একটুখানি জেনে বুঝে তারপরে অর্ডার করবেন। অনেকে বলেন ধোয়ার পরে নরম হয়ে গেল কেন, এটা কিন্তু ঘরে পরা ড্রেস, নরম হয়ে যায়, সফট হয়ে যায়, এটার জন্যই এই ড্রেসগুলো নেয়। আমাদের উদ্দেশ্য ছিল যে ঘরে পরার একটা ড্রেসের প্রাইস অনেক বেশি হয়, মানে মজুরি অনেক বেশি হয় বাইরে থেকে বানালে। তো আমরা আমাদের নিজস্ব স্টিচে দিব, কারণ বাজারের লোকাল সেলাইটা বেশি দিন পরাও যায় না। তো আমরা টেলারিং এর মতো ডাবল সেলাই তো দিতে পারবো না, কিন্তু কোয়ালিটি যতটা বেটার দেওয়া যায়। প্রিয় কালেকশনের ড্রেস যারা ইউজ করেছেন তারা জানেন আমাদের মাপ থেকে শুরু করে বডি স্ট্রাকচার এত সুন্দর করে আমরা করার চেষ্টা করি, অলমোস্ট টেলারিং মাপের, মানে টেলারিং এর সাইজ অনুযায়ী হয়। অনেক আপুরাই বলেন যে আপু মনে হয় কি ড্রেসটা আমার জন্যই বানানো, তো এমনভাবে আমরা রেডি করার ট্রাই করি। এই হচ্ছে ড্রেসটা, 1290 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। তো আমাদের হচ্ছে রেগুলারই কিন্তু এখন রেগুলারই হচ্ছে আমাদের অফারের ড্রেস থাকে। এই 1290 টাকারই কিছু ড্রেস কিন্তু অফারে থাকে 1090 টাকায়। জাস্ট আমরা সারপ্রাইজ অফারে আমাদের রেগুলার কাস্টমাররা যেন এগুলোর পাশাপাশিও কিছু সারপ্রাইজ নিতে পারে, ড্রেস নিতে পারে, এটার জন্য থাকে। আমাদের এইখানে সবগুলো ড্রেস হচ্ছে আমাদের অফারের ড্রেস। হ্যাঁ, এগুলো হচ্ছে এখন 1090 টাকায়। ধরেন এই যে এই ড্রেসটা, এটা 40 সাইজ আছে, এটা 1090 টাকায় পাবেন। তারপর এটা 40 সাইজ আছে, এটা 1090 টাকায় পাবেন। আপনার সাইজে কোনটা হয় জাস্ট আমাদের মডারেটরদেরকে বলবেন যে 40 সাইজ বা 48 সাইজ এটা কোনটা আছে এখন অ্যাভেলেবেল, হ্যাঁ তখন তারা বলে দিবে। যেমন এটা 38 সাইজ আছে, এমন অনেক ড্রেস আছে আমাদের, এইটা 40 সাইজ আছে। তো এটা আমরা ভিডিওতে না দেখালেও আমাদের রেগুলার কাস্টমাররা যদি অনেক সময় নক করে যে আপু আমার সাইজের কি কোনো ডিসকাউন্টেড আইটেম আছে, তখন আমরা বলে দিই। সো আমরা রেগুলারই চেষ্টা করেছি, আমরা এটা রাখবো যে রেগুলারই আপনারা ডিসকাউন্টেড আইটেমে কিছু না কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের আজকে পর্যন্ত গত 6 মাসের রেকর্ড অনুযায়ী 3000 প্লাস রিপিট কাস্টমার, আলহামদুলিল্লাহ। মানে সুইংটা আমাদের আপুরা এত পছন্দ করেন, আমাদের যেহেতু নিজস্ব ভাবে আমি সবসময় নিজের মতো করে ড্রেস পরতে পছন্দ করি, তো আপনাদেরকেও আমি কিন্তু নিজের মতো করে স্টিচ করে দেওয়ারই ট্রাই করি। আর অনেকে বলেন আপু ডাবল সেলাই হলে ভালো হয়, আপু ডাবল সেলাই দেওয়া পসিবল হয় না, ড্রেসগুলো আমি রেগুলার ইউজ করতেছি, সিঙ্গেল সেলাই হলেও মানে এই ড্রেস সেলাই ছুটে গেছে এই কমপ্লেন আশা করি আসবে না। তারপরেও দুই চার জনের সমস্যা, আমার মনে হয় না এই পর্যন্ত আমাদের সুইংয়ের সেলাই ছুটে গেছে এই ধরনের প্রবলেম আসে নাই।